প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কমান্ডার ইন চিফ সর্বাধিনায়ক জেনারেল আতাউল জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানীর আজকে চল্লিশতম মৃত্যু বার্ষিকী। আমরা ভুলতে বসেছি তাকে, তেমন ঘটা করে রাষ্ট্রীয়ভাবে তার এই মৃত্যু দিবস কোথাও পালন করা হচ্ছে বলে আমার জানা নেই, আর পত্রিকা কিংবা টিভি ক্রলে আছে কিনা তাও আমার জানা নেই, কেননা আজকে আমাদের বীরদেরকে আমরা ভুলতে বসেছি। জেনারেল ওসমানী সম্পর্কে সংক্ষেপে আপনাদেরকে মূল অনুষ্ঠানের পূর্বে আপনাদেরকে, যারা নতুন প্রজন্ম জানেন না আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, তাদের সম্পর্কে বলছি। প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনারা বিরক্ত হবেন না। একই সাথে আমি দর্শক শ্রোতাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা এই অনুষ্ঠানটা শেয়ার করুন যাতে বেশিরভাগ লোক এই ঘটনাগুলো জানতে পারে এবং আপনারাও অনুষ্ঠানের শেষ পর্যায়ে অনুষ্ঠানে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, উনিশশো আঠারো সালে এই বীর সিপাহী সালার জন্মগ্রহণ করেন পহেলা সেপ্টেম্বর এবং তিনি মৃত্যুবরণ করেন ষোলোই ফেব্রুয়ারি উনিশশো চুরাশি সালে লন্ডনের হসপিটালে। আমি এই সংক্ষেপে তার সম্পর্কে কিছু বলতে চাই। এই জেনারেল যদি আল্লাহর রহমত হিসেবে স্বাধীনতা যুদ্ধের আগে আবির্ভূত না হতেন, তাহলে মুক্তিযুদ্ধ সঠিকভাবে পরিচালিত হতো কিনা আমার সন্দেহ আছে। কেন তার মতো একটা ধীশক্তি সম্পন্ন শক্তিশালী ভিশনারি মিলিটারি লিডারের খুবই প্রয়োজন ছিল সে সময়ে, এবং তিনি সেই নেতৃত্ব খুব দক্ষতার সাথে দিতে পেরেছিলেন। জেনারেল ওসমানী তিনি মুক্তিযুদ্ধের পরিচালনা, সংগঠক সংগঠন এবং পরিচালনা করার ক্ষেত্রে এবং প্রত্যেকটা বিষয়ে তিনি অনুসরণ করতেন, গাইড করতেন। এই ছবিতে দেখতে পাচ্ছেন মেজর জলিলের একটা অপারেশনে যাওয়ার আগে তিনি তার পুরো অপারেশন প্ল্যান সম্পর্কে জানছিলেন এবং সেটা ছবি এখানে দেখতে পাচ্ছেন। জেনারেল ওসমানী মুক্তিযুদ্ধের পূর্বেই মুক্তিযুদ্ধের যাতে সুসংঘবদ্ধভাবে সকল রিটায়ার্ড অফিসার, জেসিও, সৈনিকদেরকে নিয়ে যুদ্ধ করতে পারেন সে প্রস্তুতি তিনি নিয়েছিলেন। আজকের যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি তেইশে মার্চ উনিশশো একাত্তর সালের। তিনি তার সাথে তার বাম পাশে দেখতে পাচ্ছেন আরেকজন বীর সিপাহসালার, তিনি ছিলেন ইশফাকুল মজিদ, জেনারেল ইশফাকুল মজিদ, প্রয়াত ইশফাকুল মজিদ। তিনি একমাত্র বাঙালি জেনারেল ছিলেন। পাকিস্তান স্বাধীন হওয়ার পর পর তিনি ছিলেন সেকেন্ড সিনিয়র মোস্ট। এই জেনারেল এবং জেনারেল ওসমানী তারা তেইশে মার্চ বাইতুল মোকাররমে অবসরপ্রাপ্ত অফিসার, জেসিও সৈনিকদের একটি মিটিং আয়োজন করেন এবং সেখান থেকে সকলকে উদ্বুদ্ধ করে মার্চ পাস্ট করে বত্রিশ ধানমন্ডিতে গিয়ে শেখ মুজিবুর রহমানকে একটা তলোয়ার উপহার দেন যুদ্ধ করার একটি ইয়ে হিসাবে, কৌশল হিসেবে। এবং সেই সেই মার্চ পাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই সম্পর্কে আরো দক্ষতা ওনার সম্বন্ধে জানেন rietarahman এবং এখানে আবু রুশদ তার সম্পর্কে বিস্তারিত তার ডিফেন্স জার্নালে বিশাল একটা কপি তৈরি করেছেন আবু রুশদ। আবু রুশদ এই সম্পর্কে সংক্ষেপে আমি তাকে বলার জন্য অনুরোধ করব জেনারেল ওসমানীর উপরে একটু পরেই আমি ছবিগুলো দেখিয়ে তারপরে জেনারেল ওসমানী সম্পর্কে আবু রুশদ কাছে কয়েক মিনিট আমরা তার সম্পর্কে ব্রিফ শুনবো। আমরা অকৃতজ্ঞ হতে চাই না আমাদের পূর্ববর্তী বীর পুরুষদের কাছে। জেনারেল ওসমানী কিন্তু স্বাধীনতা যুদ্ধের শুরুর আগে তিনি কিন্তু নির্বাচিত হয়েছিলেন পার্লামেন্টের সদস্য হিসেবে, সেই জন্য তার সুবিধা হয়েছিল এই মুক্তিযুদ্ধে সংগঠন করার রাজনৈতিক দৃশ্যপটও তিনি নিয়ে আসছিলেন এই মুক্তিযুদ্ধের। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, পৃথিবীতে অনেক সামরিক জেনারেল আছে, কিন্তু সবাই সামরিক নেতা হতে পারেন না। জেনারেল ওসমানী ছিলেন সামরিক নেতা, জেনারেলও এবং সামরিক নেতাও। তিনি এই যে যুদ্ধের সময় অফিসার, নতুন নতুন অফিসার নেওয়ার জন্য তিনি বাংলা টেম্পোরারি বাংলাদেশ মিলিটারি একাডেমিও তৈরি করেছিলেন। এই যে আপনার ছবিটি দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট ওয়ার কোর্সের পাসিং আউট প্যারেডে মৈত্রী, ইন্ডিয়ার মৈত্রী নামক স্থানে তিনি সৈয়দ নজরুল islam এবং প্রেসিডেন্টের পেছনে তিনি আছেন। জেনারেল ওসমানীর অসংখ্য স্মৃতি আমাদের মাঝে আছে, আমরা সেই সম্পর্কে বিস্তারিত যাব না, শুধু এতটুকু বলতে পারি জেনারেল ওসমানী যদি নেতৃত্ব না দিতেন এই স্বাধীনতা যুদ্ধ সুসংগঠিত হতো না, হয়তোবা আত্মঘাতী খেলায় আমরা মতে উঠতাম। এবং তিনি সেক্টর কমান্ডারদের একত্রিত করে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে সুসংগঠিতভাবে এগিয়ে নিয়েছিলেন। সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ছিল তার, তিনি শেখ মুজিবুর রহমান দেশে ফেরার পর পর যে বিমানে করে তিনি এসেছিলেন লন্ডন হয়ে, লন্ডন থেকে দিল্লি হয়ে, তিনি সর্বপ্রথম বিমানের ভিতরে প্রবেশ করে শেখ মুজিবুর রহমানকে যে ব্রিফ দিয়েছিলেন, সেই ব্রিফটা ছিল যে ইন্ডিয়ান আর্মি আমাদের দেশের সর্বত্র ভরে গেছে, সব ক্যান্টনমেন্টগুলো তাদের দখলে আছে, সেক্রেটারিয়েট তাদের দখলে, আমরা সামরিক বাহিনী যারা মুক্তিযুদ্ধ করেছি তারা বিভিন্ন ক্যাম্পে বাইরে আমরা অবস্থান করছি, ক্যান্টনমেন্টে প্রবেশ করতে পারছি না। সেই কথার উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অতি দ্রুত এদেশ থেকে ইন্ডিয়ান বাহিনী প্রত্যাহার করার ব্যবস্থা করেছিলেন। এই দেশ এবং জাতি চিরদিন সেজন্য জেনারেল ওসমানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কাছে এই একটা বিষয়ের জন্য কৃতজ্ঞতা থাকতে বাধ্য। জেনারেল ওসমানী উচ্চশিক্ষিত ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন, অসাধারণ মেধাবী, ইংরেজিতে ব্রিটিশ সাম্রাজ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রিটোরিয়া পুরস্কার প্রিটোরিয়া পুরস্কার অর্জন করেন তিনি। সমগ্র ভারতবর্ষে মুসলিম ছাত্রদের তিনি নেতা ছিলেন। উচ্চতায় কম হয়েও কমিশন অফিসার হিসেবে তিনি যোগদান করেছিলেন শুধু তার মেধার কারণে। কেননা একটি ছোট্ট ঘটনা হলো, তিনি যখন ইন্টারভিউতে প্রবেশ করেন সেখানে ইংরেজ অফিসাররা তাকে দেখেই বলেন, do you consider yourself to be fit in the army being a short? উনি প্রশ্ন করার সাথে সাথে উত্তরটা দিয়েছিলেন, খুবই কঠিন উত্তর। একজন মেধাবী অফিসার যে কিরকম মেধাবী হতে পারে উনি তো জানতেন না তাকেই প্রশ্ন করা হবে। উনি উত্তর দিলেন, Napoleon Bonaparte was shorter than me. এই একটা উত্তরেই তিনি আর্মিতে চান্স পেয়ে যান। ইংরেজরা বুঝতে পারে যে এই ছেলেকে আরো ইন্টারভিউ করার কোনো প্রয়োজন নেই। লেফটেন্যান্ট হিসেবে তিনি বিশ্বযুদ্ধে বিশাল বাহিনীর নেতৃত্ব প্রদান করেন। ব্রিটিশ বাহিনীতে সর্বকনিষ্ঠ মেজর ছিলেন। মাত্র সাত বছরে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে লেফটেন্যান্ট কর্নেল চারটি পদে পদোন্নতি লাভ করেন। তিনটি যুদ্ধে অংশগ্রহণ করেন। অবসর গ্রহণ করেন করার তিন বছরের মাথায় পুনরায় তিনি সামরিক বাহিনীতে প্রবেশ করেন স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য। তিনি চৌঠা এপ্রিল যে মিটিংটি করেছিলেন তেলিয়াপাড়া, সেটা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এবং দশই এপ্রিল সেকেন্ড মিটিং, এই দুইটি মিটিংই হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূল মৌলিক বিষয়। যাই হোক, এখন অনেকগুলো কথা আছে। জেনারেল জেকব বলেছিলেন যে had there not been East Bengal Regiment, Bangladesh would never be independent country. আমি আমি বলি সেই কথার প্রেক্ষিতে, had there not been General Osmani, Mukti Bahini would never would not be organized and able to fight the liberation war properly. But we people, knowing the truth, seeing the truth, is still believing the lies. Our writers and intellectuals are not aware about the supreme sacrifice of General Osmani and our armed forces in this country. প্রিয় শ্রোতাবৃন্দ, বাংলাদেশ এবং জেনারেল ওসমানীর একই সূত্রে তার জীবনী গাথা, এই ব্যাপারে আর আমি বিস্তারিত বলতে চাই না। একটি বিরল ছবি, জেনারেল ওসমানী এবং জেনারেল ইশফাকুল মজিদ একত্রে তারা মুক্তিযুদ্ধের পূর্বে পরামর্শ করছিলেন দেশ সম্পর্কে।
আহ আমরা আজকে তিনি আমাদের মাঝে নেই। তার যে দূরদর্শিতা, তার যে অর্জন, এটা তার জীবনের শেষ ছবি। জেনারেল ওসমানী যখন লন্ডনে যান, ঢাকা বিমানবন্দরে তার চিকিৎসার জন্য যখন বিমানবন্দরে লাউঞ্জের মধ্যে ছবিটা তার। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, গণতন্ত্রের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানী আজ শুয়ে আছেন সেই শাহজালাল মাজারের, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশে। এ পর্যায়ে আমি আমাদের আবু রুশদকে সংক্ষেপে, যিনি উনি এই ব্যাপারে অত্যন্ত বিশেষজ্ঞ একজন এবং অনেক গবেষণা করেছেন জেনারেল ওসমানীর উপরে, আমি রিকোয়েস্ট করছি আবু রুশদকে আজকে তার এই চল্লিশতম মৃত্যু দিবসে সংক্ষেপে তার উপরে কিছু আলোকপাত করার জন্য। Abu Rushd, please go ahead.
General Osmani যখন মারা যান যেদিন, তার মাত্র এক মাস আগে আমি বাংলাদেশ সামরিক একাডেমিতে, মিলিটারি একাডেমিতে যোগ দেই। আমরা তখন মানে ফার্স্ট টার্মে ছিলাম, সে সময় জেনারেল ওসমানী মারা যান। জেনারেল ওসমানী আহ, আমাদের জাতির কি মানে গর্ব সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তার সম্পর্কে কিছু অল্প বিস্তর কিছু তথ্য বলি। সেটা হচ্ছে যে উনি আসলে ব্রিটিশ সেনাবাহিনীতে সাপ্লাই কোরের অফিসার ছিলেন। পরবর্তীতে পাকিস্তান হওয়ার পর উনি সেই সাপ্লাই কোর থেকে পরিবর্তন করে উনি পদাতিক বাহিনীতে ইনফেন্ট্রিতে যান। বাংলাদেশের ব্যাপারে যেটা বলেছেন ফিল্ড মার্শাল মানেকশ, যে যদি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট না থাকতো তাহলে বাংলাদেশ হয়তো স্বাধীন হতো না। পাকিস্তান সেনাবাহিনীর প্রথম ইন্ডিজেনিয়াস মানে নিজস্ব ব্যাটালিয়ন ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। যে কারণেই হোক জিন্নাহ সাহেব উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠা করার নির্দেশ দিয়েছিলেন এবং তা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এটা ছিল পাকিস্তান সেনাবাহিনীতে একমাত্র ব্যাটালিয়ন যেখানে বাঙালিরা পুরোটাই ছিল আর কি। যেমন বালুচ বা পাঞ্জাব রেজিমেন্টে অনেক মিক্সচার ছিল, বালুচ রেজিমেন্টে পাঞ্জাবিরাও ছিল, বাঙালিরাও ছিল, সিন্ধিরাও ছিল, কিন্তু বেঙ্গল রেজিমেন্টে এটা বাঙালিরা ছিল, কিছু পাকিস্তানি অফিসার হয়তো থাকতেন। যা হোক, জেনারেল ওসমানী আমাদের এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং একে সুপ্রতিষ্ঠিত করা জন্য সবচেয়ে বড় অবদান মনে হয় জেনারেল ওসমানীর। উনি যখন উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধের সময় পাকিস্তানের সেনা হেডকোয়ার্টারে, জিএসকিউ যাকে বলে, সেখানে D D M O, deputy director of military operations ছিলেন। তার মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে উনি আপনার পঁয়ষট্টি সালের যুদ্ধের সময় ছিলেন এবং সে ভূমিকা পালন করেন। সে সময় তার ডিএমও বা ডিরেক্টর মিলিটারি অপারেশনস ছিলেন গুল হাসান খান, যিনি উনিশশো বাহাত্তর উনিশশো একাত্তর সালের মানে আমাদের স্বাধীনতার পরে বা পাকিস্তানের পরাজয়ের পরে পাকিস্তানের শেষ কমান্ডার ইন চিফ হয়েছিলেন। এই গুল হাসান খান ডিএমও, আর উনি ছিলেন ডিএমও। আচ্ছা, এরপরে বাংলাদেশে উনি যে জেনারেল ইশফাকুল মজিদকে সাথে নিয়েছিলেন, এই জেনারেল ইশফাকুল মজিদ হচ্ছেন বাঙালি মুসলমানদের মধ্যে সর্বপ্রথম জেনারেল। উনি আইয়ুব খানেরও সিনিয়র ছিলেন স্যান্ডহার্স্টে, এবং উনি আইয়ুব খান যখন সেনাপ্রধান হন তার জুনিয়র হওয়ার পরেও তখন উনি সেনাবাহিনী থেকে চলে আসেন। ওনার বাড়ি করেন হচ্ছে ঢাকার পাশে ফতুল্লাতে। তো জেনারেল ইশফাকুল মজিদকে উনি সাথে নিয়েছিলেন উনিশশো সত্তর একাত্তর সালে আমাদের আন্দোলনের সময়, স্বাধীনতা আন্দোলনের সময়, এই কারণে যে বাঙালিদের মধ্যে সবচেয়ে সিনিয়র মোস্ট অফিসার ছিলেন এই জেনারেল ইশফাকুল মজিদ। এবং উনি যেহেতু ঢাকায় থাকতেন, তো উনি মুরব্বী হিসেবে ওনার কথা অন্যান্য অফিসাররাও শুনতেন। তো এই জেনারেল ওসমানী এই যে জড়ো করেছিলেন সমস্ত অবসরপ্রাপ্ত অফিসারদেরকে এবং চাকরিরত অফিসারদেরকে পাকিস্তান আর্মির মতো একটি সুশৃঙ্খল সেনাবাহিনীতে থাকার পরও যে আমাদের অফিসাররা যে বিদ্রোহ করেছিল, সেটা জেনারেল জিয়া, পরে জেনারেল শফিউল্লাহ, জেনারেল খালেদ মোশাররফ, এগুলোর মানে অনুপ্রেরণা বা এই এনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সমস্ত যে প্রেরণাটা, সেটা কিন্তু জেনারেল ওসমানী। এবং জেনারেল ওসমানীকে সবাই পিতার মতো, মুরব্বীর মতোই সম্মান করতেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি আপনার আমাদের স্বাধীন বা যে বাংলা সরকার ছিল তাদের অনেক সিদ্ধান্তের সাথেই তিনি দ্বিমত পোষণ করতেন। যেমন ভারতের সাথে গোপন সাত দফা চুক্তির ব্যাপারে উনি যখন জানতে পারেন, উনি এটা তীব্র প্রতিবাদে উনি ফেটে পড়েছিলেন। এছাড়া আরো কয়েকটা ব্যাপারে উনি তাজউদ্দিন আহমেদ সাহেবের সাথে দ্বিমত পোষণ করেছিলেন। তার কারণ তাজউদ্দিন আহমেদ সাহেব অত্যন্ত ভারতের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং অনেককে না জেনে অনেক সিদ্ধান্ত নিতেন ভারতীয় কর্তৃপক্ষের সাথে আপনার আলাপ আলোচনা করে, যেটা ওসমানী সাহেব, সৈয়দ নজরুল islam, খন্দকার মোশতাক বা অন্যরা জানতে পারতেন না। তো ওসমানী সাহেব জানার পরে এই জিনিসগুলা প্রতিবাদ করতেন। আর কর্নেল হক স্যার যেটা বললেন যে বঙ্গবন্ধু ফেরত আসার পর প্রথম যিনি তাকে ব্রিফ করেন তিনি হচ্ছেন জেনারেল ওসমানী। আমার আপন মামা শ্বশুর সাবেক কর্নেল এবং অ্যাম্বাসেডর আনোয়ারুল আলম, উনি একজন বড় মুক্তিযোদ্ধা ছিলেন, কাদিরিয়া বাহিনীর সেকেন্ড ইন কমান্ড ছিলেন। উনি আমাকে নিজে এই ঘটনাটা, স্যার যেটা বলছেন সেই ঘটনাটা আমাকে বলেছিলেন এবং সেখানে আরো কিছু যোগ করেছিলেন যে জেনারেল ওসমানীর কাছ থেকে জানতে পারার পর বঙ্গবন্ধু এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন যে উনি যারা এই সাত দফা গোপন চুক্তি করেছিল এবং এই একচেটিয়াভাবে প্রশাসনকে ভারতীয় ভারতীয় কর্মকর্তাদের হাতে ছেড়ে দিয়েছিল, তাদের উপরে উনি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যান এবং ওই আসার দিন রাতের বেলায় উনি রাগে ফেটে পড়েন এবং তাজউদ্দিনের তাজউদ্দিন আহমদকে বেশ বকাবকিও করেন এবং সে সময় আমার মামা শ্বশুর সেখানে উপস্থিত ছিলেন, উনি আমাকে নিজে কথাটি বলেছিলেন। তো জেনারেল ওসমানী সেই দায়িত্বটা সেই রকম একটা মুহূর্তে আমাদের জাতির জন্য পালন করেছিলেন। এরপরে দেখেন উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন, তখন একটা চরম বিশৃঙ্খল অবস্থা। সেই সময় ভারত আমাদের দেশে সামরিক আগ্রাসনেরও পরিকল্পনা করেছিল। তখন আমাদের সেনাবাহিনীর মধ্যে শৃঙ্খলা অনেকটা ভেঙে পড়েছিল, বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছিল। তখন জেনারেল ওসমানী আবার মুরব্বীর হিসাবে আবার আবির্ভূত হন এবং সকল আপনার যে সিনিয়র অফিসাররা ছিলেন, মুক্তিযোদ্ধারা ছিলেন, রিপেট্রিয়েটেড অফিসাররা ছিলেন, তাদেরকে উনি মানে আবার একজোট করেন এবং সামরিক বাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উনি অবদান রাখেন। আবার সাতই নভেম্বরও উনি একই রকম ভূমিকা পালন করেন আমাদের দেশের অখণ্ডতা রক্ষার জন্য। এরপর ওনার একটা বড় জিনিস হচ্ছে, উনি যখন রাজনৈতিক দলে যোগ দিলেন, তার আগে কিন্তু উনি আওয়ামী লীগের প্রার্থী হিসাবে জেনারেল জিয়া যখন জেনারেল জিয়ার বিরুদ্ধে উনি লড়েছিলেন, কিন্তু পরাজিত হওয়ার পরে আওয়ামী লীগের নেতারা যখন তাকে বলছিলেন যে নির্বাচন সুষ্ঠু হয়নি, কারচুপি হয়েছে, নির্বাচন মানি না, এরকম একটি বিবৃতি আপনি দেন, তখন জেনারেল ওসমানী সেই বিবৃতি দিতে অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন যে এটা নির্বাচন হয়েছে, আমি পরাজিত হয়েছি, জেনারেল জিয়া জিতেছে, তাকে অভিনন্দন। তাই উনার উনার সবচেয়ে বড় অবদান বা সবচেয়ে বড় স্মরণীয় জিনিস হচ্ছে যে উনি আজীবন গণতান্ত্রিক ছিলেন, উনি একটি গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলেন। এ কারণে যখন বাকশাল প্রতিষ্ঠিত হয়, একদলীয় শাসন প্রতিষ্ঠিত হয়, উনি দুঃখে এবং রাগে ক্ষোভে উনি পদত্যাগ করেছিলেন। ওই ওনার মতো সাহস আরেকজন দেখিয়েছিলেন, তিনি ছিলেন মরহুম এই ব্যারিস্টার মইনুল হোসেন, ইত্তেফাকের যিনি সম্পাদক ছিলেন, মানিক মিয়ার ছেলে। আর কারো সেই মেরুদণ্ড তখন কিন্তু সেই ছিল না। তো জেনারেল ওসমানীর এই অবদানটা আমাদের মনে রাখা দরকার যে উনি গণতন্ত্রের জন্য নিজের মন্ত্রিত্ব, নিজের পদ পদবি ছেড়ে দিয়েছিলেন। তে আজকে আমাদের সশস্ত্র বাহিনী তাকে কতটুকু মনে রাখে, কতটুকু সম্মান করে, সেটা তাদের ব্যাপার। আমরা জাতি হিসাবে তাকে সবসময় সম্মান করব। আমাদের রাজনৈতিক দলগুলো বিএনপি বা আওয়ামী লীগ তাকে হয়তো সেভাবে মানে স্মরণ করে কিনা সেটা তাদের অনু মানে আজকে যেমন তার মৃত্যু দিবস ছিল, সেটা কে কিভাবে পালন করেছে বা আদৌ করেছে কিনা সেদিক থেকে আমরা বুঝতে পারি। কিন্তু তার জন্ম এবং মৃত্যু দিবস এই দুটো রাজনৈতিক দল ছাড়াও সকল রাজনৈতিক দলের পালন করা উচিত। তার কারণ বাংলাদেশের জন্মের সাথে জেনারেল ওসমানীর নাম জড়িত আছে। হ্যাঁ, ধন্যবাদ
ব্যারিস্টার সরি আবু রুশদ, আমাদের আমার স্নেহের আবু Rushd, thank you very much.
স্যার।
You have said most of the most relevant life sketch of our General Osmani. এই প্রসঙ্গে প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ছোট্ট একটি ঘটনা আমি না বললেই নয় জেনারেল ওসমানী সম্পর্কে। তার জীবনে তো অসংখ্য ঘটনা আছে, তার মধ্যে অন্যতম একটা ঘটনা, আজকে আবু রুশদ ক্যাডেট কলেজের ছাত্র, আর আমা আমি তো আমি এবং হাসান আবিব তো আমরা ক্যাডেট কলেজে পড়ি নাই, রীতা আপও না আর সারোয়ারও না, যতটুকু জানি। Sarwar, are you from cadet college?
No.
Oh, thank you. Rushd is alone.
হ্যাঁ, ক্যাডেট কলেজ রক্ষায় ওনার ভূমিকা ছিল স্যার।
However, হ্যাঁ, একটা ছোট্ট ঘটনা বলি।
জি স্যার।
উনিশশো তিয়াত্তর সালে যখন জেনারেল ওসমানী নৌ বাংলাদেশ নৌ মন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রী এবং উনি ডিফেন্স উপদেষ্টা শেখ মুজিবুর রহমানের, সেই সময় চার খলিফা, যে চার খলিফার একজন তোফায়েল আহমেদ, তোফায়েল আহমেদ এখনো জীবিত আছেন, তিনি ঘটনাটার সূত্রপাতকারী।
তারা ই করলো যে চারটা ক্যাডেট কলেজ পাকিস্তান আমলে তৈরি, এই ক্যাডেট কলেজগুলোতে আমরা ছাত্রলীগ করব, ছাত্রলীগ করব এবং এগুলো ক্যাডেট কলেজ থাকবে না, সাধারণ কলেজে পরিণত হবে। চিন্তা করুন কত বড় ষড়যন্ত্র। অ্যাকচুয়ালি বাস্তবে কিন্তু এই চারজনই ইন্ডিয়ার সরাসরি তত্ত্বাবধানে কাজ করতেন সবসময়, এবং ক্যাডেট কলেজ কি বলে বেনিশ করার জন্য পরিকল্পনা করে সেটা গেজেটও পাবলিশ করে ফেলেছে। তখন ফৌজদারহাট ক্যাডেট কলেজ, যেটা ছিল পাকিস্তান ক্যাডেট কলেজ নামে পরিচিত ছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর এটা নাম হয় ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এই ফৌজদারহাট ক্যাডেট কলেজের টুয়েলভ ক্লাসের সিনিয়র কয়েকজন স্টুডেন্ট, প্রায় আটজন, এবং প্রিন্সিপাল সহ শিক্ষকরা, তারা একটা তোফায়েল আহমেদের একটা ভিজিটকে এক ডেট ওইখানে তারা আর কি ফৌজদারহাট ক্যাডেট কলেজে তার একটা ভিজিট হওয়ার কথা ছিল এবং তিনি সেখানে গিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করবেন, ছাত্রদেরকে ছাত্রলীগে যোগদান করার জন্য তিনি আহ্বান জানাবেন, এই ধরনের একটা প্রোগ্রাম রেডি করা ছিল। তো ওই দিন তারা পরিকল্পিতভাবে প্রিন্সিপাল থেকে শুরু করে কোনো স্টুডেন্টই আর তাকে রিসিভ করার জন্য তো যাই নাই এবং কোনো ওই এলাকায় তারা প্রবেশ করে নাই। তখন তোফায়েল আহমেদ খুব রাগান্বিত হয়ে ফিরে এসে বঙ্গবন্ধুকে নালিশ করেন। বঙ্গবন্ধু আরো ক্ষিপ্র হয়ে যান। এই মুহূর্তে কয়েকজন স্টুডেন্ট তারা ঢাকা চলে এসে জিয়াউর রহমানের কাছে আসেন। জিয়াউর রহমান তখন উপপ্রধান। জিয়াউর রহমান তখন বলেন রাত্রিবেলা, তখন তার বাসায় বলে যে আমি তো করার কিছু করছি করতে পারবো না, যদি কেউ করতে পারে তখন সেটা হলেন জেনারেল ওসমানী। তিনি জেনারেল ওসমানীর সাথে ফোনে কথা বললেন যে এরকম কয়েকজন স্টুডেন্ট আসছে, এই ধরনের ঘটনা, এটা আপনি জানেন কিনা। জেনারেল ওসমানী শুনে তো হতভম্ব হয়ে যান যে এটা কি করে হতে পারে, যেখানে একটা ক্যাডেট কলেজ হলো সবচেয়ে ডিসিপ্লিনড অর্গানাইজড শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে রাজনীতি ঢুকিয়ে দিবে এবং ক্যাডেট কলেজ থাকবে না, এটা তো হতেই পারে না। তিনি তখন জিয়াকে নির্দেশ দিলেন যে তুমি তাদেরকে ভোরবেলা আমার বাসায় পাঠিয়ে দাও। এই যে এখন যে মিন্টো রোড, সেখানে তার বাসায় তারা ছেলেরা চলে গেল এবং জেনারেল ওসমানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় করে উনি বললেন, যদি এই এই গেজেট আপনি আজকের মধ্যে বাতিল না করেন, আমি রেজিগনেশন লেটার নিয়ে আসছি, আপনার অফিসে এক্ষুনি আসছি, আপনি অপেক্ষা করেন আমি। উনি এরকমই ছিলেন, ওসমানী ঠিক এরকম দুঃসাহসী ছিলেন। তিনি গেলেন, বঙ্গবন্ধুকে বুঝাতে সমর্থ হলেন যে ক্যাডেট কলেজের প্রয়োজনীয়তা কতটুকু বেশি। তখন তাদের বঙ্গবন্ধু বুঝে সাথে সাথে ওই সময় এই গ্যাজেট বাতিল করে গ্যাজেট বাতিলের সেই কপি নিয়ে তার অফিসে ফিরে এসে স্টুডেন্টের হাতে দেন এবং তখন এই ক্যাডেট কলেজ পুনর্জীবন লাভ করে। এই সম্পর্কে আমার একটা লেখা পত্রিকা প্রকাশিত হয়েছিল, বহু পত্রিকা, জাতীয় পত্রিকায়, যে ক্যাডেট কলেজের বাংলাদেশের জনক জেনারেল ওসমানী।